আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন বাচ্চারা সুন্দর পানিতে সুইমিং করতেছে। তো অনেক বেশি গরম পড়ছে, বাচ্চারা সুইমিং পুলে যাওয়ার জন্য খুবই খুব আবদার করতেছিল। তো সে সেই জন্য ওদেরকে সুইমিং পুলে নিয়ে গেছে। আসলে প্রথমে ভাবছিলাম যে আমরা বিচে যাব, তো এত পরিমাণে রোদ, বিচে গেলে থাকাটাই সম্ভব না, এত বেশি রোদ, রোদে আসলে মানে বাচ্চাদের খুবই কষ্ট হবে। তো সেই জন্য বিচে যাই নাই। তো ভাবছিলাম যে বিচেই যাব, যদি এখানে ভিড় থাকে তাহলে আমরা বিচে যাব। তো যাওয়ার পরে দেখি যে সানডে যেহেতু, মনে করছিলাম যে অনেক বেশি ভিড় হবে। তো যাওয়ার পরে দেখি যে না, অত বেশি ভিড় নাই, মানুষ খুবই কম। তো সবাইকে আর ভিডিও করি নাই, কারণ সবাইকে ভিডিও করা ঠিক না, কারণ যার যার প্রাইভেসি আছে, মানুষ সবারই। তো কেউ আসলে এটা পছন্দ করবে না যে আমি অন্য মানুষকে ভিডিও করতেছি। তারপরও একটু একটু তো চলেই আসে। তো আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি না করার জন্য। তো বাচ্চা আমার মেয়েকে যে আমি আসলে ভয়েস ওভার দিতেছি, কারণ এখানে প্রচণ্ড রকমের মিউজিক ছিল। তো মিউজিক দিলে তো হবে না, এটা মিউজিক দিলে লেট হয়ে যাবে মিউজিক দিলে, সেই জন্য আর মিউজিকের জন্য আমি এখন ভয়েস ওভার দিতেছি। আর এই যে আমার মেয়েটা এই ফার্স্ট টাইম সুইমিং পুলে নামছে, ছোটোটা। তো ও আসলে অনেক বেশি খুশি, একটু ভয় পায় নাই। ফার্স্টে একটু ভয় পেয়েছিল, তা আমি ভাবছিলাম যে ভয় পাবে, কিন্তু ভয় পায় নাই। কারণ আমার বড় মেয়েটা, ছেলেটা, ওরা যখন এত ছোট ছিল এক বছরের, তখন এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত ওরা পানিতে নামতে চাইতো না। তো মানে ও আবার মাশাল্লাহ ভালোই, ভয় পায় নাই, একটু সামান্য ভয় পেয়েছিল, কিন্তু এখন অনেক বেশি এনজয় করতেছে। এই যে দাঁড়ায় দাঁড়ায় সে একা একাই চলে যাবে, একা একাই চলে যাবে সুইমিং করতে। তো আর আব্বু একটু ধরে, ধরতে না করে। এই যে পানি পেয়ে অনেক বেশি খুশি। আর এখন ভয়েস আবার দিতেছে, আমাকে একটু বিরক্ত করতেছে, কথা বলতে দিতেছে না, শুধু শুধুই কান্নাকাটি করতেছে। ওর ভাই বোন যেহেতু মাদ্রাসায় চলে গেছে, তো সেই জন্য সে একা, আমাকে এখন বিরক্ত করবে, এখন ভয়েস দিতে দিবে না। তো এই যে বাবার সাথে খুবই মজা করতেছিল। তো আমি আবার যাই নাই, আমি ভাবছিলাম যে বেশি মানুষ হবে, তো আসলে আমার পানিতে নামার ইচ্ছে ছিল না। তো যাওয়ার পরে আমার খুব মন চাইছিল যে একটু পানিতে নামতে পারলে ভালো হইতো, কিন্তু আমি তো যেহেতু কাপড় নিয়ে যাই নাই, তো আর কি করা। তো আমি ওদের সুইমিং করাই দেখতেছিলাম। আমার ছেলেটা অনেক বেশি মজা পেয়েছে, মানে তিনজনই অনেক মজা পেয়েছে, বাচ্চা তিনজনই। এই যে দুই ভাই বোন, এখন ছোটোটাকেও লাইফ জ্যাকেট পরাই দিচ্ছিলাম।
এটা পরানোর পরে আর বিরক্ত লাগা শুরু হয়েছে, আর এটা পরবো না, তারপর এটা আবার খুলে দেওয়া হয়েছে। অনেক বেশি মজা করতেছিল, আসলে কি বলবো, বাচ্চাদের খুশির জন্যই তো নিয়ে যাওয়া, যেহেতু ওরা অনেক বেশি খুশি হয়েছে, আসলে এটাই শান্তি। বিদেশ বাড়িতে এখন যেহেতু সামার, তো বাংলাদেশে হইলে তো আমরা কোথাও না কোথাও অনেক দিনের জন্যই চলে যেতাম, যেহেতু স্কুল বন্ধ। কিন্তু এখানে তো আর এটা সম্ভব না, এখানে আত্মীয় স্বজন নাই, কাছের মানুষ নাই, তো এখানে যে পার্কে বা সুইমিং পুলে এখানে সেখানে এখানে যাওয়া লাগে, এছাড়া আর কোনো ওয়ে নেই। আমার ছেলেটা সাঁতার করা সাঁতার কাটার ইয়া করতেছে, চেষ্টা করতেছে উল্টা করে। তো আমি বলতেছিলাম যে এইভাবে উল্টা করে না, সুন্দর করে করো, এই যে পড়ে যেতেছে। আসলে ও তো সাঁতার পারে না, ট্রাই করতেছে। ছেলেটা আর মেয়েটা দুইজনকে ওর আব্বু অনেকক্ষণ সাঁতার শিখাইছিল। আমার মেয়েটা দেখেন কি মজা পাইছে, এত বেশি মজা পাইছে, প্রথমবারের মতো সুইমিং পুলে নামছে। তো ওর বাবার সাথে বাবা ধরেও রাখতে পারতেছে না, তারপরে কয়েকবার পানিতে পড়ে গেছে, মানে পানি খেয়ে ফেলছে, কারণ এত চঞ্চল, ওর আব্বু ধরে রাখতে পারতেছে না। পানি পেয়ে এত খুশি, আর ভাই বোন খেলা করতেছে পানি দিয়ে, ও খেলা করতেছে, এই যে পানি পেয়ে যে কি করতেছে না করতেছে। এই যে আমি ভয়েস ওভার দিতেছি, এখনও সে মনে করেন পানি ধরার জন্য অস্থির হয়ে গেছে, পানি থেকে সে উঠবেই না, এমন একটা অবস্থা, মনে হয় যে ওই সাঁতার কাটতে পারে, ও নিজে নিজে সাঁতার কেটে একা একাই চলতে পারে, এরকম একটা অবস্থা। ঠিক মতো দাঁড়ায় থাকতে পারতেছে না, পানি পেয়ে যে কি অবস্থা আল্লাহ জানে। ওরে মানে উঠানোটা কি যে যুদ্ধ করে উঠানো হয়েছে, ও আসলে উঠতেই যেতেছিল না। উঠানোর পরে কাঁপতেছে শীতে, কারণ বাচ্চা মানুষ এতক্ষণ তো ঠান্ডার মধ্যে থাকতে পারে না। তো উঠানোর পরে এত কাঁপাকাঁপি, তারপরও সে পানিতেই নামবে, পানি থেকে উঠবে না, এত বেশি মজা পাইছে। তো সব কিছু মিলে ভালোই লাগছে, কিন্তু মনটা বেশি ভালো নাই, কারণ বাংলাদেশের মানুষগুলো ভালো নেই। কারণ বাংলাদেশে যে এই অবস্থা কবে শেষ হবে, কত মায়ের বুক খালি হইতেছে, আসলে দেশের জন্য খুব খারাপ লাগতেছে। বিদেশে বসে আছি কিন্তু দেশের কি অবস্থা কিছুই জানতেছি না। তো আল্লাহ সবার সবাইকে হেফাজত করুক, সকল মানুষকে হেফাজত করুক। আর কি বলবো, আসলে আমি ভাষা হারাই ফেলছি, ভাষা নাই, আমি বুঝতেছি না যে কি বলবো। তো সবাই সবার জন্য দোয়া করবেন এই আর কি। আমরা যেহেতু আমরা তো কিছুই করতে পারবো না, তো দোয়া ছাড়ার কোনো গতি নাই, কারণ দোয়াই একমাত্র ভরসা। আল্লাহ যদি আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব।
আর কি। তো যাই হোক, এই যে উঠানো হয়েছে, সে উঠবে না, সে আবার জাম্প করতে যেতেছে, গোসল করবে। ভয়ও পায়, জাম্প জাম্প করতে পারে না, ভয় পায়। কি যে অবস্থা ছিল। আর এখানে প্রচণ্ড মিউজিক ছিল, সেই জন্য আরও ভয়েসটা দিতে হইতেছে আমাকে। আর ভয়েস দিব কি, তো ভয়েস দেওয়ার মতো সিচুয়েশন নাই, তো এই জন্য দেওয়া হয় নাই। ভিডিওটা কয়েকদিন আগের। এই যে আমার মেয়েটা একা একা চেষ্টা করতেছে, মোটামুটি পারতেছে। আসলে এইভাবে করানো হয় নাই, সবসময় নিয়ে গেলে আবার শিখে যাবে। যাক মাশাআল্লাহ ভালোই পারতেছে মোটামুটি। তো স্কুল বন্ধের এক মাস শেষ হয়ে গেছে, এক মাস শেষ হয়ে গেছে, আর সামনে আগস্ট আছে, তারপরে আবার সেপ্টেম্বর থেকে নতুন ক্লাস শুরু, নতুন বছর শুরু। তো এখন যা একটু ঘোরাঘুরি মজা করার সময়, কারণ শীতের সময় তো আর এইভাবে ঘোরানো যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এত কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদই। আল্লাহ হাফেজ।